ফজরে যান নাই আল্লাহ বলেছে ফেরেস্তাদেরকে ঠাক লিখিস না জোহরে আসবে আমার বান্দা তো আল্লাহ পানি বন্ধ করে দেব না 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 আমার বান্দা খানা বন্ধ করে দেব না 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 আমার বান্দা আমি না গাফফার আমি আল্লাহ না ক্ষমাকারী আল্লাহ দোষ দুনিয়াকে দেখাই দেব না না আমি সত্তা রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন আপনি জান আপনাকে হাইয়া আলা সালা বলার পর আবার হাইয়া আলা ফালা বলেছেন হাইয়া আলা সালা বললে হতো ফালা কেন বললো আরে তোর লাভের জন্য আয় আমি আল্লাহকে তুই সিজদার করবি লাভটা আমার হবে না তোর হবে